নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সাব্বির হোসেন খোকাকে ছাড়াতে অস্ত্র নিয়ে সাধারণ মানুষের ওপর গুলিবর্ষণ করেছেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমানের ভাতিজা জাহিদুল বাবু। এ ঘটনায় এক যুবক গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার 10ই জুন রূপগঞ্জ উপজেলার মাঝিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আহত যুবকের নাম মোহাম্মদ মামুন ভূঁইয়া। তিনি মাঝিপাড়া এলাকার মান্নান ভূঁইয়ার ছেলে। মামুন বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছেন। স্থানীয়রা জানান, রূপগঞ্জের সাবেক এমপি ও মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর ঘনিষ্ঠ হিসেবে এলাকায় পরিচিত ছিলেন ভুলতা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সাব্বির হোসেন খোকা। ক্ষমতায় থাকাকালীন সময়ে এলাকায় নানান অপকর্মে জড়িত থাকার অভিযোগ রয়েছে এই খোকার বিরুদ্ধে। ৫ আগস্ট গণঅভ্যুত্থানের পরও ছাত্রলীগের এ নেতা মিছিল করেছেন। জানা যায়, মঙ্গলবার সকালে মাঝিপাড়া এলাকায় দেখতে পেয়ে ছাত্রলীগ নেতা সাব্বির হোসেন খোকাকে আটক করে এলাকাবাসী। এ সময় তাকে আটকে রেখে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। এদিকে খোকাকে আটকে রাখার খবর জানতে পেয়ে দলবদ্ধ হয়ে ঘটনাস্থলে আসেন মাহবুবুর রহমানের ভাতিজা জাহিদুল বাবু। এ সময় স্থানীয় জনতার দিকে লক্ষ্য করে গুলি ছোড়েন বাবু। এ সময় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন মামুন ভূঁইয়া। পরবর্তীতে এ ঘটনায় এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে ছাত্রলীগ নেতা খোকাকে গণপিটুনি দেয়। খোকা বর্তমানে পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। জানা যায়, ৫ আগস্টের পর থেকেই পলাতক অবস্থায় ছিলেন ভুলতা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সাব্বির হোসেন খোকা। মাত্র কয়েকদিন আগে মাহবুবুর রহমানের ভাতিজা জাহিদুল বাবুর বলয়ে যোগ দেন খোকা। এরপরেই এলাকায় পুনরায় সক্রিয় হয়ে ওঠেন খোকা। এ বিষয়ে রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিয়াকত আলী জানান, গুলিবিদ্ধ যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। গণপিটুনির শিকার খোকাও আহত অবস্থায় পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। অভিযুক্ত বাবু পলাতক অবস্থায় আছেন। এ ঘটনায় এখনও কোনো মামলা দায়ের করা হয়নি। ভিকটিমের পরিবার দ্রুত মামলা করবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে।